আপনার স্বপ্নের আবাসন এবং বিনিয়োগের জন্য সঠিক জায়গা। শহরের কেন্দ্রস্থল থেকে সকল নাগরিক সুবিধার কাছাকাছি মাতুয়াইল নিউ টাউন আবাসিক এলাকার কেন্দ্রস্থলে অবস্থিত হওয়ায় নিত্য প্রয়োজনীয় সকল সুযোগ সুবিধা হাতের নাগালে। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে সহজে যোগাযোগ ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে আধুনিক এবং আরামদায়ক জীবনযাপনের সুযোগ। এটি একটি সুবর্ণ সুযোগ আপনার আধুনিক ও আরামদায়ক এবং নিরাপদ ভবিষ্যতের জন্য। আজই যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং করুন। গ্যাস, বিদ্যুৎ ও ওয়াসার পানি সংযোগ, বিশ্বমানের ফিটিংস ও সরঞ্জাম, অগ্নি নির্বাপক ব্যবস্থা, 24 ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, জেনারেটর, সাবস্টেশন, সিসিটিভি সুবিধা, কমিউনিটি হল, ভূমিকম্প প্রতিরোধ ডিজাইন, আধুনিক লিফট সিস্টেম, ইউরোপিয়ান ও জার্মানি প্রযুক্তি। আপনি চাইলে বিদেশ থেকেও ফ্ল্যাট কেনার সুবিধা নিতে পারেন। নিজের অথবা আত্মীয় স্বজনের জন্য ফ্ল্যাট কেনার সুযোগ করে দিতে পারেন। বিশেষ মূল্য ছাড়ে এটি একটি সীমিত সময়ের অফার। 8.75 কাঠা জমির উপর রাজউক অনুমোদিত ফ্ল্যাটের সাইজ 1150 স্কয়ার ফিট। উত্তর পশ্চিমমুখী ফ্ল্যাটটি 3টি মাস্টার বেডরুম, চাইল্ড বেডরুম, অতিথি বেডরুম সহ বাথরুম 3টি, বারান্দা 2টি, ড্রয়িং, ডাইনিং স্পেস, car parking যৌথভাবে নিশ্চিত করা আছে। G+9 দশম তলা পর্যন্ত প্রতিটি ফ্লোরে 4টি করে ইউনিট, মোট 36টি ইউনিট। আপনার স্বপ্নের আবাসন নিশ্চিত করতে আজই বুকিং করুন। নতুন জীবনের সেরা ঠিকানা এই আধুনিক ও বিলাসবহুল ফ্ল্যাটটি আপনার আরামদায়ক এবং নিরাপদ জীবনযাপনের জন্য আদর্শ। অফার লিমিটেড, বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।